তাদের ইতিমধ্যে যে ভূমিকা সেই ভূমিকাকে আরো প্রসারিত করতে সেই আশাবাদ সেই প্রত্যাশা আমাদের কাছে আছে মূলত শুভেচ্ছা জানানোর জন্যই আজকে আসলে এখানে ডাকা হয়েছে একটি কথাই শুধু বলি যে আমরা একটা ঐতিহাসিক সময় বার করছি আমাদের দেশে এবং আমাদের দেশে পুরো রাষ্ট্র ব্যবস্থা আমাদের অর্থনীতি আমাদের সমাজ আমাদের সংস্কৃতি সংস্কার এবং একটা বলতে পারেন একটা বড় গণতান্ত্রিক রূপান্তরের সংগ্রামে আমরা নিয়ে আমরা সেই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলেই যার যার সামনে অনুযায়ী চেষ্টা করছি বিশেষভাবে যারা প্রাচীকালদের ওই সংগ্রামে ছিল আমাদের সামনে সংস্কার নির্বাচন এবং এই সংস্কার নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ বন্দোবস্ত প্রতিষ্ঠার আমাদের পদ্ধতিগত জায়গাগুলো রাজনৈতিক পক্ষগুলো একটা ন্যূনতম উদ্যোগে আসা দরকার আমাদের মধ্যে অনেক বিমদ থাকে একটা গণতান্ত্রিক সমাজের সেটাই অত্যন্ত স্বাভাবিক কিন্তু আমাদের মধ্যে যে জায়গায় ঐক্য আছে সেই ঐক্যকে সংগত রেখেই যাতে আমরা লড়াই করি আজকে বাংলাদেশ এমন একটা চ্যালেঞ্জের যেখানে একটা গণতান্ত্রিক রূপান্তর জন্য জনগণের প্রতিনিধি আকারে রাজনৈতিক দল যদিও রাজনৈতিক দল মাত্রই একমাত্র জনগণের নয় কিন্তু রাজনৈতিক দল জনগণের গুরুত্বপূর্ণ অংশ কাজেই প্রাথমিকভাবে রাজনৈতিক দলগুলো যেখানে সর্বসম্মত হচ্ছে সেটা আমাদের জাতীয় সনদ হবে এইটার উপরে আমাদের পদ্ধতিগত ভাবে দাঁড়ানো দরকার আমাদের যেখানে বিমত আছে সেই বিমত আমাদের জনগণের কাছে যাওয়া জনগণ ভোট দিয়ে তার সংগ্রাম দিয়ে সেই মতগুলোকে রাজনীতিতে প্রতিষ্ঠা করবে এই পদ্ধতিগত জায়গা আমরা গ্রহণ করতে পারি তাহলে আগামী নির্বাচন তবে হবে এই নিয়ে বিতর্কের অবসান ঘটবে এবং আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সংস্কার এবং নির্বাচনের দ্রুত রোডম্যাপ দিয়ে এই অনাকাঙ্ক্ষিত বিতর্কের অবসান ঘটাবে অন্তর্বর্তী সরকার গড়ে উঠেছে এই সফল রাজনৈতিক শ্রেণী পেশা এবং বিশেষভাবে আমাদের আন্দোলনের ভূমিকা রাখা ছাত্র সমাজ আমাদের শ্রমিক জনগণের সকলে সমর্থনের কাজে এই সমর্থনের সমষ্টিক জায়গাটা বিবেচনায় রেখে আমাদেরকে অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তী সরকার মৌলিক প্রশ্নে কনসেনসাসের উপরে দাঁড়াবে সেটাই আমাদের আকাঙ্ক্ষা সেই জায়গাটা তারা সব ক্ষেত্রেই মেনটেইন করেন সেটা জাতীয় স্বার্থ হোক এই দু রাজনৈতিক পরিবেশে মানবিক করিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত হোক অথবা আমাদের দেশে সংস্কার নির্বাচন এবং আগামী নির্বাচন কিভাবে হবে সেই প্রশ্ন নিয়ে শেষে এই কথা বলি জনগণের ম্যান্ডেটই আসল কথা কাজে আমরা যা সংস্কার করব যা রূপান্তর করব শেষ পর্যন্ত যেহেতু জনগণই বাংলাদেশে কিন্তু একটা রিপাবলিক ক্ষমতার কেন্দ্র সেই জনগণের ম্যান্ডেট গ্রহণ করতে হবে আজকে সংস্কার শেষ পর্যন্ত জনগণের ম্যান্ডেট নিয়ে তাকে রেটিফাই করতে হয় এটাই যে কোনো রিপাবলিকের পদ্ধতি আগামী নির্বাচন জনগণের ম্যান্ডেট নিতে হলে যে মৌলিক সংস্কারের কথা আমরা বলছি সংবিধানের মৌলিক সংস্কার ক্ষমতা কাঠামোর মৌলিক সংস্কার সেই সংস্কার সংবিধান সংস্কার সবার নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একসাথে করে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটানো সেটাই হবে আমাদের জন্য টেকসই একটা রাজনৈতিক পন্থা এই কাজে আমরা ঐক্যমত্বে পৌঁছাবো ঐক্যমত্তই হবে আমাদের অধিক্রমা এবং এবি পার্টি সেই ঐক্যমত্ত তৈরিতে তাদের ভূমিকা রাখবে সেই আশাবাদ রেখে আপনাদের সবাইকে আমারও সালাম শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেখে